আমি স্পেশালভাবে রান্নার কোর্স করেছি আমার পরিবারের জন্য খুব সুন্দরভাবে এবং যত্ন করে তাদেরকে রান্না করে খাওয়াবো বলে। আমার এই কাচ্চিটা এত ভালো হয়, আমি যে শেফের থেকে শিখেছিলাম, মনে মনে তো তাকে সবসময় আমি ধন্যবাদ দিই। তো যাই হোক, আজকে হাজবেন্ডের জন্মদিন ছিল, ভাবলাম যে তার জন্য কাচ্চি রান্না করি, সে সাথে সামনে কোরবানি ঈদ, সব মিলে আপনাদের সঙ্গে আমার হাতের স্পেশাল কাচ্চি রেসিপিটা শেয়ার করি। তো যাই হোক, প্রথমত আমি 1 কেজি বাসমতি চাল নিয়েছিলাম। আর এইখানে খাসির মাংস ছিল হচ্ছে 1.5 কেজি। আর 1.5 কেজি মাংসর মধ্যে প্রত্যেকটা খাসির মাংসের পিস ছিল হচ্ছে 100 গ্রাম করে। তো যাই হোক, খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি, তারপরে হচ্ছে পানি ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এই হাঁড়ির মধ্যে যে মাংসগুলো দিয়ে দিয়েছি, এখন এক এক করে মশলা দিব। এখানে হচ্ছে আমি প্রথমেই টক দিয়ে দিয়েছি আধা কাপ, এরপর হচ্ছে 3 টেবিল চামচ আদা বাটা এবং 3 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। এরপর চীনা বাদাম এবং কাজু বাদাম 100 গ্রাম নিয়েছি, যেটা আমি খুব ভালো করে মিহি করে ব্লেন্ড করে তারপর কিন্তু এর মধ্যে দিয়েছি। পরিমাণ মতো মরিচের গুঁড়া দিলাম। এরপর হচ্ছে টমেটো সস দিয়ে দিয়েছি, প্রায় আধা কাপেরও কম হচ্ছে টমেটো সসটা দেওয়া হয়েছে। পেঁয়াজ বেরেস্তা দিয়েছি এখানে 1 কাপ। আর আমার বানানো হচ্ছে বিরিয়ানি মশলা বা কাচ্চি বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি। এই বিরিয়ানি মশলার রেসিপি কিন্তু আমার পেজে দেওয়া রয়েছে। কাচ্চি বিরিয়ানির মশলার পরিমাণ আমি এখানে হচ্ছে 4 থেকে 5 টেবিল চামচ দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে হচ্ছে তেল দিয়ে দিলাম, পেঁয়াজের বেরেস্তা যে তেলটা রয়েছে সেটাই দিয়ে দিয়েছি। আলু দিয়ে দিলাম, আমি এখানে আলুগুলো একটু জর্দা কালার দিয়ে খুব ভালো করে ভেজে তারপরে কিন্তু দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়েছি, গরম মশলার গুঁড়া দিয়েছি, জিরা গুঁড়া দিয়েছি। এরপর আমি অনেক পরিমাণে কিন্তু ঘি দিয়েছি, তারপরে কেওড়া জল দিয়েছি 1 টেবিল চামচের থেকে কম, মানে একেবারে অল্প করে এখানে কেওড়া জল দেওয়া হয়েছে। আর সামান্য একটু জর্দার কালার দিয়ে খুব ভালো করে আমি সব কিছু একসঙ্গে কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। তো মাখানো যখন শেষ হয়ে যাবে, এর উপর হচ্ছে আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিব। আর আমি যেখানে বেশি করে ঘি দিয়ে দিয়েছি, এখন আর ঘি অ্যাড করবো না। গুঁড়া দুধ দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচ, আর কিছু হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। তো কাচ্চির মাংসটা রেডি হয়ে গেলে আমি এখন এটা প্রায় আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিব। হাতে সময় না থাকলে কমপক্ষে আধা ঘন্টার মতো হচ্ছে ম্যারিনেট করে রাখলেই হবে। আর এইখানে আমি এই হাঁড়ির মধ্যে বেশি পরিমাণ পানি দিয়েছি, এরপর তেল দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়েছি। এরপর বাসমতি চালগুলো দেওয়া হয়েছে। আর এগুলো তো আমাদের পরিচিত মশলা, যে মশলাগুলো দেখছেন এলাচ, দারুচিনি, তেজপাতা, তো সবগুলো দিয়ে আমি কিন্তু এই চালগুলো প্রায় 50% সেদ্ধ করে নেব। একেবারে ফুল বয়েল করা যাবে না, 50% সেদ্ধ করলে যথেষ্ট। মানে বাসমতি চালটা কিন্তু হাফ সেদ্ধ করলেই যথেষ্ট, যেহেতু পুরো কাচ্চির মধ্যে বাকি চালটা সেদ্ধ হয়ে যাবে। তো সবগুলো আমি বাসমতি চাল কিন্তু কাচ্চির যে মাংসটা রেডি করেছিলাম তার উপর দিয়ে দিয়েছি। আর চাল সেদ্ধ করা যে পানিটা রয়েছে সেখান থেকে আমি বড় মগ ভরে নিয়েছি, তার মধ্যে আমি 2 চামচ হচ্ছে গুঁড়া দুধ দিয়ে খুব ভালো করে মিক্স করে তারপরে কিন্তু আমি এই লিকুইড দুধটা এর মধ্যে দিয়ে দিয়েছি। কয়েকটা কাঁচামরিচ দিলাম, তারপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এরপর কিন্তু হাঁড়িটা দিয়েছি। এখন এই হাঁড়ির মধ্যে একটা ফয়েল পেপার খুব ভালো করে মুড়িয়ে তারপর আজকের কাচ্চিটা রান্না করব। প্রায় 1 ঘন্টা 20 মিনিটের মতো রান্না করব এরকম দমে। আজকে কোনো আটা আমি ডো করে তারপরে হচ্ছে মুখটা লাগাবো না হাঁড়ির, আজকে এইভাবে রান্না করব। এইভাবে ফয়েল পেপার দিয়ে কিন্তু কাচ্চি বিরিয়ানি একেবারে পারফেক্টভাবে রান্না করা যায়। প্রথমে আমি হচ্ছে চুলা জালটা বাড়িয়ে দিয়ে 10 মিনিট রান্না করব, তারপর একেবারে মিডিয়ামে দিয়ে 1 ঘন্টা 20 মিনিটের মতো রান্না করলে কিন্তু কাচ্চি বিরিয়ানিটা হয়ে যাবে। তো যাই হোক, কাচ্চি বিরিয়ানিটা রান্না করতে প্রায় 1 ঘন্টা 30 মিনিটের মতো কিন্তু সময় লাগবে, 1 ঘন্টা 30 থেকে 40 মিনিটের মতো। তো একেবারে চুলার জালটা কিন্তু কমিয়ে দিয়ে তারপর কিন্তু আমি রান্না করবো। আর এইখানে হচ্ছে আমি কয়েকটা কাবাব বানাবো, কাচ্চি বিরিয়ানি রান্না করব, আর কাবাব না হলে কি চলে বলেন তো। আর এই কাবাবের যে মেশিনটা মানে কিমা চপারটা আমি কোন পেজ থেকে নিয়েছি সেই পেজের নামটাও আজকের ভিডিওর কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অনেক আপুরাই সবসময় জানতে চান। তো আমি এই তো কাবাবটা এখানে রেডি করে রাখলাম, কিছুক্ষণ পরে ভাজবো। আর এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে কাচ্চি বিরিয়ানিটা কত সুন্দর বা কত পারফেক্টভাবে হয়েছে এই ফয়েল পেপারটা মুড়িয়ে দেওয়ার কারণে। আর হ্যাঁ, ফয়েল পেপার দিয়েছি দেখে যে বারবার উঠে দেখবেন এমন কিন্তু তা না, একেবারে 1 ঘন্টা 30 মিনিট তো আপনারা এরকম দমে রেখে দিবেন, তারপর হচ্ছে আপনারা উঠিয়ে নেবেন। এর মধ্যে যদি দেখেন যে না হয়নি, মাংস সেদ্ধ হতে আরও একটু সময় লাগবে, তাহলে আবারও কিন্তু ফয়েল পেপার দিয়ে আপনারা রান্নাটা করতে পারেন। ফয়েল পেপার এই একটা সুবিধা। তবে আলহামদুলিল্লাহ আমার রান্নাটা কিন্তু একবারেই হয়ে গেছে। তো যাই হোক, আমি একটু ফুড কালার বা জর্দার কালার দিতে ভুলে গিয়েছিলাম, এই জন্য কিন্তু আমি আবার একটু ফুড কালার দিয়েছিলাম, দিয়ে আবারও 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম দমে। আর হ্যাঁ, আজকে কাচ্চি বিরিয়ানির রেসিপি যদি ভালো লাগে এখনই শেয়ার করে রাখবেন আপনাদের প্রোফাইল পেজে, যখন ইচ্ছে দেখে আপনারা কিন্তু এই কাচ্চি বিরিয়ানির রেসিপিটা ট্রাই করতে পারেন, খুব মজার হয়, একেবারে অথেন্টিক রেসিপিতে শেয়ার করেছি। আজকে এই পর্যন্তই।